আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের আরেকটি সাইটের কাজ শেষ করলাম। তো এই সাইটে আমরা kitchen ক্যাবিনেটের কাজ করেছি থাই গ্লাসের পাশাপাশি। তো এখানে আমরা thai glass দিয়ে kitchen kbinet করেছি, কেননা ইতিপূর্বে ওনাদের কাঠের বোর্ডের করেছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে, যার কারণে ওনারা thai glass দিয়ে লাগাবে চিন্তা করছে। বিষয় হচ্ছে কাঠ অথবা বোর্ড দিয়ে করলে একটা সময় নষ্ট হয়ে যায়, সেগুলো ফেলে দিতে হয়। কিন্তু থাই অথবা গ্লাস দিয়ে করলে এটা লং টাইম লাস্টিং করে এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়। এগুলোতে আপনার উই পোকা, তেলা পোকা কোনো কিছুই ধরে না, নষ্ট করতে পারে না। এবং যেভাবে লাগাবেন ইনশাল্লাহ আপনাদের বাসার জানালা, স্লাইডিং উইন্ডোর মতো ঠিক সেভাবেই থাকবে। তো এটি আমরা খুব সুন্দরভাবে কমপ্লিট করেছি ঢাকা রায়েরবাগে আমাদের এই সাইটে। তো আপনারা যারা kitchen kbinet বোর্ড অথবা কাঠ দিয়ে করাতে যাচ্ছেন, তারা চাইলে thai glass দিয়ে kitchen kbinet করতে পারেন। এটি খুবই সুন্দর, খুবই ইজিলি আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো এই ধরনের kitchen kbinet আপনারা চাইলে অ্যালুমিনিয়ামের শিট দিয়ে করতে পারেন এবং কি এসিপি বোর্ড দিতে পারেন, অথবা আপনারা গ্লাস দিয়েও করতে পারেন। তো এই ধরনের kitchen kbinet কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা Bangladesh এর যে কোনো প্রান্তে গিয়ে কাজ করে থাকি। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।